আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে ভিডিও স্পেশাল যারা কন্টেন্ট ক্রিয়েটর আছেন, যারা ভিডিও তৈরি করতে ভালোবাসেন এবং ভিডিও Background Change করতে চান খুবই সহজে, তাদের জন্য আজকে স্পেশাল। কারণ হচ্ছে আপনারা অনেক সময়তে মনে করতে পারেন যে এটা তো সবাই পারে, কিন্তু ভিডিও Background Change করা, কিন্তু সেটা হয় শুধুমাত্র গ্রিন স্ক্রিন যে দেওয়া থাকলে পিছনে সেটা কিন্তু হয়। কিন্তু আপনি এআই এর মাধ্যমে যে কোনো ভিডিও ব্যাকগ্রাউন্ড, মানে যে কোনো লোকেশনে হতে পারে, যে কোনো জায়গাতে হতে পারে এবং অনেক মানুষের ভিড়েও হতে পারে, সেটাও কিন্তু আপনি চাইলে শুধু আপনারটা রেখে বাদবাকি সমস্ত ব্যাকগ্রাউন্ডগুলো রিমুভ করে দিতে পারবেন। এবং আপনি চাইলে যে কোনো ব্যাকগ্রাউন্ড আপনি সাথে সাথে সেট করে নিতে পারবেন খুবই সহজে। এটা এআই এর মাধ্যমে বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের মাধ্যমে কিন্তু এটা করতে পারবেন খুবই সহজে। সো এটা কিন্তু খুবই সিম্পল একটা সিস্টেম। জাস্ট আপনি ভিডিওটা ওখানে আপলোড করবেন, করার পরে আবার ডাউনলোড করে নেবেন, তাহলে কিন্তু আপনার হয়ে গেল ব্যাকগ্রাউন্ড রিমুভ। এবং আপনি চাইলে যে কোনো ব্যাকগ্রাউন্ড সেটও করতে নিতে পারবেন। সো সেটা কীভাবে করবেন সেটা দেখাবো আজকের এই ভিডিওতে। সো ভিউয়ার্স, দেরি না করে চলুন শুরু করা যাক মূল ভিডিওতে।
নতুন নতুন ভিডিও পেতে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল করে দিন এবং ভিডিওতে একটা লাইক করে দিন এবং আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানান। গুড ভিডিও বা নাইস ভিডিও লিখে আপনি কমেন্ট করে দিন।
ওকে, মোবাইল স্ক্রিনে চলে আসলাম। আসার পরবর্তীতে আপনি এখন কি করবেন, আপনি খুবই সহজে এআই এর মাধ্যমে আপনি যে কোনো ভিডিও ব্যাকগ্রাউন্ড খুবই সহজে চেঞ্জ করে নিতে পারবেন আপনি মন মতো। সো এখন কি করবেন, আপনি এর জন্য গুগল ক্রোম ব্রাউজারে চলে যাবেন মোবাইল দিয়ে বা কম্পিউটার দিয়ে। ওকে, তারপর এখানে সার্চ করবেন, আপনি লিখবেন আনসিন, আনস্ক্রিন, সরি এটা লিখবেন আপনি আনস্ক্রিন লিখবেন, লিখে আমি সার্চ করে দিচ্ছি। তারপর দেখতে পাচ্ছেন একটা ওয়েবসাইট চলে এসেছে, এটা হচ্ছে আনস্ক্রিনের ওয়েবসাইট। সো এখানে আপনি ক্লিক করে দেবেন। ওকে, ক্লিক করে দিলাম। দেওয়ার পরবর্তীতে দেখতে পাচ্ছেন এটা খুবই সিম্পল একটা system, just upload and download. So দেখতে পাচ্ছেন এখানে একটা ডেমো হিসেবে দেখাচ্ছে আপনাকে। সো এরকমভাবে আপনি খুবই সহজে এটা করে নিতে পারবেন। সো আমি জাস্ট এখানে ক্লিপে ক্লিক করে দিলাম। ওকে, ক্লিক করে দিয়েছি। এখন আমি ভিডিও আপলোড দেবো। একটা ভিডিও প্রথমে তো দিতে হবে, আপলোড দিতে হবে, যেমন ভিডিও, ভিডিও কই, ভিডিও ভিডিও, আচ্ছা একটা ভিডিও পাইছি, এই ভিডিওটা আমি আপলোড দেবো। ওকে, সিলেক্ট করে দিলাম, ডান। একটু ওয়েট করতে হবে আপনাকে, প্রিপারিং ডাউনলোড আপলোডিং। সো দেখতে পাচ্ছেন আমার ভিডিওটা কিন্তু আপলোডিং হচ্ছে। সো ভিডিওটা কিন্তু ব্যাকগ্রাউন্ড অলরেডি রিমুভ হয়ে গেছে, দেখতে পাচ্ছেন সাদা হয়ে গেছে। একটু সময় নেবে, এটা পার্সেন্টেজটা যাবে, তারপরে একটা কমপ্লিটলি। সো দেখতে পাচ্ছেন আমার ব্যাকগ্রাউন্ড কিন্তু রিমুভ হয়ে গেছে। এখানে চাইলে কিন্তু আপনি ব্যাকগ্রাউন্ড যে কোনো ব্যাকগ্রাউন্ড দিতে পারেন, যেমন চেঞ্জ ব্যাকগ্রাউন্ড, এখানে ক্লিক করে দিলে আপনি এরকম কোনো, এখানে অনেকগুলো ব্যাকগ্রাউন্ড স্যাম্পল ব্যাকগ্রাউন্ড হিসেবে দেওয়া আছে, সেগুলো আপনি দিতে পারবেন। আবার যদি আপনি মনে করেন আপনার নিজস্ব কোনো ব্যাকগ্রাউন্ড দেবো, তাও কিন্তু আপনি খুবই সহজে দিতে পারবেন। এখানে অনেক ব্যাকগ্রাউন্ড পেয়ে যাবেন কিন্তু আপনি, এখানে আপনার অনেক হাজার হাজার ব্যাকগ্রাউন্ড আছে, আপনি যেটা দিতে চান সেটা কিন্তু এখান থেকে দিতে পারবেন। অথবা আপনি যদি চান যে নিজের কোনো ব্যাকগ্রাউন্ড আছে সেটা আপনি দেবো, তাহলে কী করবেন, দেখতে পাচ্ছেন এখানে আপলোড ব্যাকগ্রাউন্ড নামের অপশন, এখানে ক্লিক করে দেবেন। ওকে, আপলোড ব্যাকগ্রাউন্ডে ক্লিক করে দিলাম। দেওয়ার পর আপনি যে কোনো ফুল বাগান ফুল বাগান সমস্ত দিতে পারেন। সো আমি একটা মনে করেন এই ফুল বাগানটাই দিয়ে দিলাম। দেওয়ার পরবর্তীতে এখানে আমি ডান ক্লিক করে দিলাম। দেখুন আমার কিন্তু এক ক্লিকেই জাস্ট সেট হয়ে গেল। সো এখন আমি কি করব, এবার আমার ভিডিওটা ডাউনলোড করে নিতে হবে। সো তাই না? সো এবার এবার আমি ভিডিওটা ডাউনলোড করে নেবো। আমার যেহেতু সেট আপ হয়ে গেছে সমস্ত কিছু ওকে, এখন আমি ডাউনলোড করবো। এর জন্য নিচে চলে যাবেন, যাওয়ার পরবর্তী দেখতে পাচ্ছেন ডাউনলোড নামে যে অপশন, সো আপনি এখানে ডাউনলোডে ক্লিক করে দেবেন। একটু ওয়েট করতে হবে, করার পরে দেখতে পাচ্ছেন ভিডিওটা কিন্তু ডাউনলোড হয়ে যাবে। ওকে, আমার ভিডিওটা কিন্তু ডাউনলোড হয়ে গেছে। তাহলে আমি এভাবে ওপেন করে দেখতে পারি। দেখুন ওপেন করে দেখছি আমি এবং দেখাচ্ছি আপনাদেরকে।
দেখতে পাচ্ছেন কিন্তু ভিডিওটা কিন্তু প্লে হয়ে গেছে। সো এভাবে করে চাইলে কিন্তু খুবই সহজে আপনি জাস্ট আর্টিফিশিয়াল এআই এর মাধ্যমে আপনি যে কোনো ভিডিও Background Change করে নিতে পারবেন আপনার আপনার মনের মতো। সো এটা হচ্ছে দেখানো ছিল আজকের এই ভিডিওতে।
হ্যাঁ ভিউয়ার্স, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং এই ভিডিওটা যদি আপনি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে প্লিজ আমার ফেসবুক পেজটা ফলো করবেন এবং আপনি যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে প্লিজ আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, সবারই দিনটা শুভ হোক, আল্লাহ হাফেজ।